আসসালামু আলাইকুম, সার্কিট জালের পক্ষ থেকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হলো একটি ইনকিউবেটর কন্ট্রোল সিস্টেম। এখানে এসি এবং ডিসি দুইটা কন্ট্রোলিং সিস্টেম করা হয়েছে। যখন বিদ্যুৎ থাকবে না তখন যেন ব্যাটারি থেকে ডিসি লাইট কানেকশানে যেন এটা চলে, সেরকম কন্ট্রোলিং সিস্টেমটা করা হয়েছে। এখন ডিসিতে চালু আছে, আমরা এসি লাইন ইন করবো। এই যে এসি লাইন ইন করলাম, এখন এসিতে সুইচিং হয়ে এসি বাল্ব জ্বলবে, বিদ্যুৎ চলে গেলে ডিসি লাইনে ডিসি বাল্বগুলো জ্বলবে। আপনারা যারা এটা পারচেস করতে চাচ্ছেন, আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, কল করে সেখান থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই অগ্রিম পেমেন্টের মাধ্যমে আমি এটা কাজ করে থাকি। এটার প্রাইস ওয়াট অনুযায়ী ভেরি করে, ওয়াট বেশি হলে প্রাইস বেশি আসে আর ওয়াট কম হলে প্রাইস কম আসে। ওয়াট বলতে বোঝানো হয়েছে আপনার কতগুলো বাচ্চা ফুটাবেন, তারপরে সে অনুযায়ী আপনার এখানে কত ওয়াট বাল্ব ব্যবহার করবেন, এটার উপরে দামটা কম বেশি হয়ে থাকে। তো এখানে সিস্টেমটা একটু দেখাই দিই কী কী আছে। ডিসি লাইট, এসি লাইট, এদিক থেকে এসি ইনপুট, অবশ্যই এটা লেখা হবে। আর এই সাইডে আছে ব্যাটারি, ডিসি 12 ভোল্ট, ফ্যান এবং সেন্সরের কানেকশন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।